আর কত পথ হাঁটলে পরে সাগর রুনির বাচ্চাটা বিচার পাবে? আর কতদিন? সুপ্রিম কোর্টের নাকি মর্যাদা নষ্ট হচ্ছে। আপনি প্রতিদিন আমার নাগরিক অধিকার নষ্ট করছেন, এখন আপনার লজ্জা লাগতেছে না, মর্যাদা নষ্ট হচ্ছে না? পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থা আমার প্রতিদিন নাগরিক অধিকার নষ্ট করছে, আপনাদের লজ্জা লাগে না? আপনাদের প্রোগ্রাম, আপনাদের মিছিল করে গিয়ে আপনাদের ভবন ঘেরাও করলে পরে আপনাদের আবার মর্যাদা ক্ষুণ্ণ হয়। যার লজ্জা নাই তার মর্যাদা আসে কোত্থেকে? সাগর রুনির মামলার ব্যাপারে আমরা দেখলাম আজকে পর্যন্ত 113 বার এটার তারিখ পিছানো হয়েছে এবং এইটা বিভিন্ন ডিপার্টমেন্ট ঘুরে পুলিশ, তারপরে মানে ডিবি হয়ে র্যাবে এখন আছে। এবং আমরা ধারণা করেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকারে আসার পরে, ক্ষমতা নেবার পরে যেহেতু প্রশাসনে একটা পরিবর্তন হচ্ছে, নীতি নির্ধারণী মহলে পরিবর্তন হচ্ছে, এটার গোয়েন্দা এবং তদন্ত কার্যক্রম পরিবর্তন হবে এবং আমরা একটা আলোর মুখ দেখব। কিন্তু আমরা এখন দেখলাম আবারও একই আদালত, সুপ্রিম কোর্ট, আওয়ামী আদালতের মতো করে একটা কাজ করলো এবং কোনো ব্যাখ্যা দিল না যে কেন এটার দিন তারিখ বারবার পরিবর্তন হচ্ছে। আমরা সুপ্রিম কোর্টের আজকের যেই বেঞ্চ এটা অ্যালাউ করেছেন, তারা অ্যাটর্নি জেনারেলের অফিস এবং তদন্ত কর্মকর্তা যারা আছেন তাদের কাছ থেকে আমরা পরিষ্কার বক্তব্য চাই, আর কত পথ হাঁটলে পরে সাগর রুনির বাচ্চাটা বিচার পাবে? আর কতদিন, আর কতবার পিছাইলে? তাহলে আপনারা একবারে পিছায় ফেলেন যে আমাদের 213 বার হইলে পরে বিচার পাবো, তাহলে এটা এক দফায় একটা বেঞ্চের একটা রায় দিয়ে পিছায় ফেলেন এক ডেটে, যে আমরা 113 থেকে 213 বার পিছায় ফেলাইলাম, এরপরে আপনি আমাদেরকে বিচারটা দেন, ইনসাফটা দেন। ছাত্র আন্দোলনের নেতারা এসে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের মাঝখানে এসে দাঁড়িয়েছে, পার্টিকুলারলি হাসনাতকে ধন্যবাদ জানাচ্ছি, সেটা করেছে। কিন্তু একটা টাইম তো এই প্রশ্ন করতে হবে যে কাজটা তো হাসনাতের না, এটা তো ছাত্রদের কাজ না, প্রশাসনের কাজ। কেন উস্কানিটা এই পর্যায়ে গেল? কে কে দায়ী ছিল? কেন এটা আলোচনার টেবিলে নেওয়া সমাধান করা গেল না? কেন এই দাবিগুলো শিক্ষা মন্ত্রণালয় বারবার ডিল করতে ব্যর্থ হচ্ছে? কার দায় আছে এখানে আমলাতন্ত্রের? এই জন্য বারবার আমরা এই আমলাতন্ত্রের ফেইলিওর নিয়ে বারবার বলছি, যাদেরকে আউটরাইট ডিসমিস করা দরকার, বিদায় করে দেন এই আমলাতন্ত্র থেকে। যারা রাষ্ট্রের এক্সিকিউটিভকে অ্যাডভাইস করতে পারছে না, তারা তাদেরকে পথ দেখাইতে পারে না, শুধু সমস্যা তৈরি করছে, সংকট তৈরি করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বদনামির ভাগিদার করছে, তাদের এই রাষ্ট্রীয় সেবায় থাকার কোনো প্রয়োজন নাই। এবং এই সংকটটা কিন্তু সুশাসনের। পুলিশ কি করবে? পুলিশ কি ব্যারিকেড ভেঙে না দিয়ে শাহবাগে অ্যালাউ করবে, তারা বসে থাকুক? তখন আবার দেশবাসী বলবে যে আইন শৃঙ্খলা বাহিনী দায়িত্ব পালন করছে না, তারা এরকম একটা ব্যস্ত চৌমাথাকে আটকে দিয়েছে, জনগণের ভোগান্তি হচ্ছে। আবার যদি তাদেরকে জোরপূর্বক উঠায় দেওয়ার চেষ্টা করে, মানে পানি বা ওয়াটার ক্যানন ব্যবহার করতে হয়, দাঙ্গা পুলিশ ব্যবহার করতে হয়, তখন আবার আমরা সমালোচনা করছি যে কেন পুলিশ লাঠিচার্জ করছে। তাহলে এই জায়গাটাতে হচ্ছে সুশাসনের প্রশ্ন, যেটার দায় হচ্ছে আমলাতন্ত্রের, যে কোথায় একটা দাগ টানা দরকার ছিল। এই ব্যর্থতাটা আমরা বারবার দেখতে পাচ্ছি এবং এগুলো বন্ধ হওয়া দরকার। এই ফরম্যাটে একটা রাষ্ট্র চলতে পারে না। সাগর রুনির মামলার ব্যাপারে আমরা দেখলাম আজকে পর্যন্ত 113 বার এটার তারিখ পিছানো হয়েছে এবং এইটা বিভিন্ন ডিপার্টমেন্ট ঘুরে পুলিশ, তারপরে মানে ডিবি হয়ে র্যাবে এখন আছে। এবং আমরা ধারণা করেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকারে আসার পরে, ক্ষমতা নেবার পরে যেহেতু প্রশাসনে একটা পরিবর্তন হচ্ছে, নীতি নির্ধারণী মহলে পরিবর্তন হচ্ছে, এটার গোয়েন্দা এবং তদন্ত কার্যক্রম পরিবর্তন হবে এবং আমরা একটা আলোর মুখ দেখব। কিন্তু আমরা এখন দেখলাম আবারও একই আদালত, সুপ্রিম কোর্ট, আওয়ামী আদালতের মতো করে একটা কাজ করলো এবং কোনো ব্যাখ্যা দিল না যে কেন এটার দিন তারিখ বারবার পরিবর্তন হচ্ছে। আমরা সুপ্রিম কোর্টের আজকের যেই বেঞ্চ এটা অ্যালাউ করেছেন, তারা অ্যাটর্নি জেনারেলের অফিস এবং তদন্ত কর্মকর্তা যারা আছেন তাদের কাছ থেকে আমরা পরিষ্কার বক্তব্য চাই, আর কত পথ হাঁটলে পরে সাগর রুনির বাচ্চাটা বিচার পাবে? আর কতদিন, আর কতবার পিছাইলে? তাহলে আপনারা একবারে পিছায় ফেলেন যে আমাদের 213 বার হইলে পরে বিচার পাবো, তাহলে এটা এক দফায় একটা বেঞ্চের একটা রায় দিয়ে পিছায় ফেলেন এক ডেটে, যে আমরা 113 থেকে 213 বার পিছায় ফেলাইলাম, এরপরে আপনি আমাদেরকে বিচারটা দেন, ইনসাফটা দেন। যে এই লড়াইটা গণ অভ্যুত্থান হয়েছে হচ্ছে ইনসাফের জন্য, এই লড়াইটা যেন ব্যর্থ না হয়। শহীদদের লড়াই, আহতদের লড়াই, বিচারের লড়াই, সংস্কারের লড়াই, এই সবটা মিলাই হচ্ছে রাজনৈতিক বন্দোবস্ত। অতএব আমাদের প্রতিষ্ঠানগুলোকে আমরা আহ্বান করছি যে আপনারা যদি গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করতে না পারেন, আপনাদের যদি মনে মনে হাসিনা প্রীতি, আওয়ামী প্রীতি থাকে, দয়া করে রিটায়ারমেন্টে চলে যান, বিদায় নিয়ে চলে যান। আপনারা বিব্রত হয়েন না, রাষ্ট্রকে বিব্রত কইরেন না, নাগরিক অধিকারকে ক্ষুণ্ণ কইরেন না। সবাই কিন্তু ক্লান্ত। তখন দেখবেন 5000 লোক গিয়ে আবার সুপ্রিম কোর্ট ঘেরাও করছে, তখন আবার আপনারাই বলবেন যে। তো এই জন্য আমরা সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে অনুরোধ করছি, আহ্বান জানাচ্ছি, এই নাটক বন্ধ করেন, সিরিয়াস বিচার, ইনসাফের দিকে আপনারা যান। কোথায় ঘাটতি আছেন ব্রিফিং করেন, সাংবাদিকদেরকে জানান কেন পারছেন না, কে আটকায় রাখছে, ফারুক খানের এত ক্ষমতা কেন এখনো সামিট গ্রুপের যে তারা জেলখানায় বসে আপনাদের দিন পরিবর্তন করে দিতে পারে। অতএব এইটা আমরা সিরিয়াসলি নোট করছি এবং আমরা সিরিয়াসলি আপসেট, এবং আমরা ফ্যামিলিকে জানাচ্ছি আপনাদের লড়াইয়ের সাথে, আপনাদের যে হতাশার সাথে আমরাও একমত। এই নাগরিক অধিকারের লড়াই আমরা চালিয়ে যাবো ইনশাল্লাহ।